এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আটত্রিশ কর্মকর্তার তথ্য চেয়ে দুদকের চিঠি, ভুল বোঝাবুঝি থাকতে পারে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। আগামী দিনের রাজনীতি হবে ভিন্ন, জানিয়েছেন আমির খসরু মাহমুদ। অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে, আশা জামায়াত আমিরের। জাতীয় সরকার ও দ্বিপক্ষ বিশিষ্ট সংসদের পরিকল্পনা জানালেন তারেক রহমান। কুষ্টিয়ায় চাঁদা তোলা নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই পক্ষের মারামারি, আহত আট। নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন জরুরি, জানিয়েছেন বিএনপির নেতা জাহিদ হোসেন। আটত্রিশ কর্মকর্তা তথ্য চেয়ে দুদকের চিঠি, ভুল বোঝাবুঝি থাকতে পারে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, দশ দেশে বাংলাদেশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা তথ্য চেয়ে দুর্নীতি দমন কমিশনের দুদক পাঠানো চিঠি নিয়ে ভুল বোঝাবুঝির অবকাশ থাকতে পারে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশটি দেশে বাংলাদেশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারী তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা আজ পত্রিকায় আমি প্রথম দেখলাম, এখানে কিছু কনফিউশন থাকতে পারে, সেগুলো আমরা দূর করব। অডিট অবজেকশন এবং দুর্নীতি এক জিনিস নয়। একটি ছোট উদাহরণ দেই, আমি দায়িত্বে থাকাকালে কলকাতা মিশরে একটি গাড়ি কেনা হয়, এর চেয়ে অনেক ছোট গাড়ি দিল্লিতে কম দামে কেনা গেছে। অ্যাডভান্স দেয়া হয়েছে এজেন্টকে, এজেন্ট মানে দালাল। আগামী দিনের রাজনীতি হবে ভিন্ন, জানিয়েছেন আমির খসরু মাহমুদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী দিনের রাজনীতি ভিন্ন হবে। নতুন বাংলাদেশ বিএনপি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চায়। তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন, এর মধ্যে দেশের মৌলিক সমস্যার সমাধান আছে। বুধবার দুপুর দেড়টার দিকে নোয়াখালী সদর উপজেলার খলিফার হাটে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতীয় সরকারের মাধ্যমে তারেক রহমান এসব সংস্কার প্রস্তাব বাস্তবায়নের কথা বলেছেন। শেখ হাসিনা পালানোর কথা দেশের মানুষের যে মনোজগৎ সৃষ্টি হয়েছে তা বুঝতে হবে, মানুষের প্রত্যাশা কি বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে, সব সমাজের আকাঙ্ক্ষা কি বুঝতে হবে। আমির খসরু আগামী দিনের রাজনীতি ভিন্ন রকম হবে উল্লেখ করে বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আরো কোনো সংস্কার প্রয়োজন হলে বিএনপি সেটা করতে প্রস্তুত আছে।
এ সময় বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেন, বিএনপিতে দলবাজি, বিশৃঙ্খলা, চাঁদাবাজি সহ্য করা হবে না। এ সময় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, জেলা সভাপতি সাবের আহমদ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে আশা জামায়াত আমিরের। অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার সম্পূর্ণ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বলে আশা প্রকাশ করছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। আজ বুধবার বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। সভায় দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দেশ পুনর্গঠনে জামায়াতকে কার্যক্রম ভূমিকা পালন করতে হবে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির। সভায় জামায়াতের আমির বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেড় যুগ ধরে বিরোধী মতের লাখ লাখ মানুষের উপর হত্যা, গুম, জুলুম ও নির্যাতন চালিয়েছে ও নির্যাতন চালিয়েছে। এ জুলুমের সবচেয়ে বড় শিকার হয়েছে জামায়াতে ইসলামী। স্বৈরাশাসন আমলে দেশের মানুষের ভোটার অধিকার, মৌলিক নাগরিক অধিকার, বিরোধী মতের সভা সমাবেশ, মিছিল মিটিং করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার দেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। সভার শুরুতে জামায়াতের সাবেক আমির গুলাম আজম, মতিউর রহমান নিজামী ও মকবুল হাসান, দেলোয়ার হোসেন সাইদি, আব্দুস সুবহান, এ কে এম নাসির আহমেদ, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী সহ প্রয়াত নেতাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির মজিবুর রহমান, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির ও আব্দুল শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার, সহকারী secretary general A T M Masum, Rakibul Islam Khan প্রমুখ। জাতীয় সরকার ও দ্বিপক্ষ বিশিষ্ট সংসদের পরিকল্পনা জানালেন তারেক রহমান। জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, স্বাধীনতার পর একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ প্রথম দিন থেকে বিভক্ত হয়ে পড়ে। ফলে একটা বিরাট অংশ ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেননি। স্বাধীনতার পরপর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে সেদিন যে সুযোগ হাতছাড়া হয়েছে, আগামী দিনে আমরা তার পুনরাবৃত্তি চাই না। তারেক রহমান আরো বলেন, এই দেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটার অধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তারা আগামী দিনে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। আজ বুধবার বিএনপির ঢাকা বিভাগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ কথাগুলো বলেন।
এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান ও গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত ছিলেন। দেশে দ্বিপক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করার পরিকল্পনা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ সংস্কার পরিকল্পনার কথা দেশবাসীকে জানানো প্রয়োজন বলে মনে করছি। কুষ্টিয়ায় চাঁদা তোলা নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই পক্ষের মারামারি, আহত আট। কুষ্টিয়ার দৌলতপুর সাব রেজিস্ট্রার কার্যালয়ে চাঁদা তোলা নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে দৌলতপুর বাজারে এ ঘটনা ঘটে। এতে অন্তত আট জন আহত হয়েছেন। গুরুতর আহত চারজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের সময়ে দৌলতপুর সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে লাখ লাখ টাকা চাঁদা তোলা হতো। তখন চাঁদার অর্থ স্থানীয় আওয়ামী লীগের শীর্ষ নেতা ও দলিল লেখকেরা ভাগ বাটোয়ারা করে নিতেন। সরকার পতনের পর রেজিস্ট্রার কার্যালয় দখল নেন বিএনপি পন্থীরা। তারা প্রথমে বেছে বেছে আওয়ামী লীগ পন্থী দলিল লেখকদের মারধর করে তাদের বের করে দেন। এরপর আগের প্রক্রিয়ায় দলিল প্রতি চাঁদা তোলা শুরু করেন। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাফর ইকবালের অভিযোগ, উপজেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কতিপয় নেতাকর্মী এই চাঁদাবাজির সঙ্গে জড়িত। তার বাবা দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আকবর আলীর নাম ভাঙিয়ে এই চাঁদাবাজি করা হচ্ছিল। তিনি ও তার বাবা চাঁদাবাজির প্রতিবাদ জানান। বিষয়টি শেষ পর্যন্ত উপজেলা বিএনপির শীর্ষ নেতাদের পর্যন্ত গড়ায়।